হরে কৃষ্ণ। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। আদিরস যৌন ব্যাপারটা কি? যৌন ব্যাপারটা কেন আমাদেরকে প্রভাবিত করতে পারে? কাম, ক্রোধ, লোভ, মোহ কেন আমাদেরকে প্রভাবিত করে আর কি কারণে বা কেন করবে, তাই একটু বিস্তারিত আমরা জানবো। হরে কৃষ্ণ। যৌন ব্যাপারটা হচ্ছে জড়জগতে এত মারাত্মকভাবে প্রকট যে প্রশ্ন আসবেই, এই যৌন বাসনা এলো কোথা থেকে? উত্তর হচ্ছে ভগবান থেকে উৎপন্ন হয়েছে। চিন্ময় জগতে ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্য সঙ্গীরা স্বতঃস্ফূর্তভাবে প্রেমলীলাল সম্পাদনের জন্য একে অপরের প্রতি আকৃষ্ট। একে বলে আদিরস, অর্থাৎ আদি এবং প্রকৃত যৌন বাসনা, যা হচ্ছে চিন্ময় সম্পর্কের সর্বশ্রেষ্ঠ পর্যায়। এই আদিরস সমস্ত প্রকার জড় কলুষ থেকে মুক্ত, তা জাগতিক যৌন বাসনা থেকে এতই ভিন্ন যে সোনার সঙ্গে লোহার তুলনা করা চলে। শ্রীল শুকদেব গোস্বামী, রূপ গোস্বামী এবং রামানন্দ রায়ের মতো ভক্তেরা, যারা সর্বশ্রেষ্ঠ চিন্ময় স্তরের বৈষ্ণব, যাদের মধ্যে জড় বাসনা বিন্দুমাত্রও নেই, তারা এই আদিরসের প্রশংসা করেছেন। এই আদিরস পূর্ণরূপে আস্বাদন করতে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছিলেন। যখন এই অভাবনীয় উন্নত সেবাভাব বিকৃত হয়, তখন শ্রীকৃষ্ণের উপভোগের প্রতি হিংসাপরায়ণ জীবেদের মধ্যে তা জঘন্য কামবাসনা রূপে প্রকাশিত হয়ে বদ্ধ জীবকে দাসত্বে আবদ্ধ করে এবং তা অধ্যাত্মপথে উন্নতিকামীদের জন্য সর্বক্ষণের ভীতির কারণ হয়। জ্ঞানী ও যোগীরা কঠোর তপস্যা করে জড়জগৎকে জয় করতে চেষ্টা করে, তবুও বহু জন্মের পরেই কেবল এই অতি সামান্য অগ্রগতি লাভ করছে। কেন? অপক্ক ভক্তরা জপ করে, ভগবানের নিকট প্রার্থনা করে, তবুও যে কোনো মুহূর্তে তাদের পতন হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তার কারণ হচ্ছে যৌন বাসনা। আদিরস যখন বিকৃত হয়ে কাম বাসনায় পরিণত হয়, তখন সেটি হচ্ছে আমাদের অধ্যাত্ম অগ্রগতির পথে প্রধান বাধা।